ভাই রাসেল, আমার এই রেস্টুরেন্টের যত পুরানা নতুন স্টাফ আছে সবাই কয়ে দিছো না আমার এই রেস্টুরেন্টের কি নিয়ম কানুন?
হ বস, সবাই রে বইলা দিছি।
আর হ্যাঁ, আমার এখানে যে পুরানা নতুন স্টাফ আছে ওরা সবাই তো আমার ব্যবহার সম্বন্ধে জানে। কি রাসেল, জানে না?
জানে, সবাই জানে আপনি যে কিরকম কিপটা এটা ভালো করে জানে সবাই। আর আপনার যে খারাপ ব্যবহার আর বদমেজাজ এটা সবাই ভালো করে জানে।
তাইলে এক কাজ করো, কাজ কামে জায়গা পড়ো, যাও।
হালায় খুবই একটা লোক, এরকম করলে কর্মচারীরা কাজ করবো?
না না, আমার চোখ কান খোলা রাখতে হইব। স্টাফটা না এবার টিপসের টাকা পকেটের ভিতরে ঢুকায়।
মাহাজন এতদিকে ফলো রাখলে কেমনে কাজ করুম?
এই লো বাইক না, আমি খুশি আর তোমার এই টিপসটা দিলাম, রাহো।
আচ্ছা ভাই, মাহাজন দেখার আগে টাকাটা তাড়াতাড়ি পকেটে ঢুকাই।
কিরে, ওই টিপসের টাকাটা পকেটে ঢুকাইতেছে কেলা? ওই ম্যানেজার, ওই স্টাফটা ডাক দাও, ওরা লগে করে লুয়া হবে নে।
হ মাহাজন লইতাছি। আয় নাজমুল, এদিকে হতো আমার লগে।
মাহাজন যদি এরকম করে লোকজন কাম করবো কেমনে?
ওই ম্যানেজার, তুমি ওরা বলো নাই আমার এই রেস্টুরেন্টের কি নিয়ম কানুন?
হ মাহাজন, বলছি তোরে।
ওই মিয়া বলছো, কিরকম ভাবে বলছো? এত কইরা করার পরও ওরা টিপসের টাকা কেল দিকে পকেটে ঢুকাইলো? আরে এটা কোনো কথা, টিপসের টাকা পকেটের ভিতরে ঢুকাই হালাইবো? তুমি যদি ভালো করে ওরা কয়েই থাকো তাহলে টিপসের টাকা পকেটে ঢুকবো কে? টিপসের টাকা আসবো আমার ক্যাশ বাক্সের ভিতরে।
ওই মিয়া, টিপসের টাকা পকেটেতে বাইর করে বসের কাছে দাও। টাকা বাইর করো পকেটতে, বাইর করে বসের হাতে দাও। মাহাজন মাথা গরম করে নয়, নতুন লোক তো বুঝতে পারে নাই কা।
এরপর থেকে যদি আর এরকম কাজ করতে না দেখি, যাও কাজে যাও।
এত জায়গায় কাজ করলাম আর এইটার মতো ছেঁচড়া মাহাজন জীবনেও দেখি নাই।
এই যাবে, তোমাদের রেস্টুরেন্টের খাবারটা অনেক ভালো, এই নাও তোমাদের টিপস।
মাহাজন ঘুমাইছে এতদিন ধরে, এদিকে কাজ করি একজনের টিপসের টাকা মারা পারলাম না। দেহি কোনো মাহাজনের চোখের ফাঁকি দিয়ে টাকাটা পকেটে ভরে নি দেয়নি। হ্যাঁ ঠিকই আছে।
ওই যাবে, কি করতেছিস তুই? ওই বেটা এদিকে আয়।
এ রে ফেসে গেলাম বুঝি। হ্যাঁ মাহাজন আইতাছি।
টাকা পকেটে ঢুকাই দিকে বেটা, তোর হাত থাকবো টেবিলে, তোর হাত পকেটে কে?
যা হালার ফলা, তোরে আজগো খাইছি। তুই কোন মাহাজনের হাতে পড়ছ আজগো বুঝবি এনে।
ওই মিয়া যাবে, তুমি কি মনে করছো আমি কিছু দেখি না চোহে? মনে করছো কি মাহাজন এনে কাইতে ঘুমাই রইছে আর তুমি কি করলা এই চান্সে টিপসের টাকাটা পকেটে বইরা হালিলা? তুমি জানো না এই রেস্টুরেন্টের নিয়ম কানুন আছে, টিপসের টাকা বাই করো মিয়া।
কই বস, পকেটের টাকা ভরি নেই তো।
বলছো মিয়া টিপসের টাকা তুমি পকেটের ভিতরে, আমি দেখছি মিয়া, বাই করো মিয়া টাকা মিয়া। আর কোনোদিন এরকম করবে না মিয়া, টিপসের টাকা লয়ে মিয়া। যাও যাও কাম করো যাও।
হালায় মাহাজনে প্রতিদিনই কর্মচারীগুলো এরকম করে, এরকম করলে কি কাম করবো? টিপসের টাকা এটাও আবার মাহাজনে লইয়া লিব কও দিয়ে হালায়।
এ টিপসের টাকা পাই দিয়ে হালা খালি পকেটের ভিতরে ঢুকে হালাই, এ পাইছেটা কি?
আয় মামুন, একটু এদিকে হতো।
জি ম্যানেজার।
কি জানি কইবা তুমি সকালবেলা কই তুলে আবার থাইমা গেলাগা কও। আরে দাঁড়ায় রইছু কা, হেনে বহ বয়া কও, কি জানি কইবার চেয়েছিল। কাজ কামেও তেমন অ্যাক্টিভ দেখতাছি না, কি হইছে তোমার কও?
আসলে ম্যানেজার, দুই দিন পরে আমার বড় বোনের বিয়া, তো ম্যানেজার রেস্টুরেন্টে যা টাকা বেতন পাই তা সংসারের পিছিয়ে খরচ হয়ে যায়, তো কোনো টাকা সঞ্চয় করতে পারি নাই, কিছুই করতে পারি নাই। ম্যানেজার আমার বড় বোনের বিয়া, তো এটার জন্য লাখখানিক টাকা লাগে। ম্যানেজার আপনি একটু বসের কয়া আমার অ্যাডভান্স লাখখানিক টাকা লয়া দেন না।
কি লাখখানিক টাকা লাগবো? দেখো মামুন, তুমি তো এই রেস্টুরেন্টে দুই বছর ধরে কাম করো আর আমি করি এক বছর ধইরা। তুমি আমার চাইতেও পুরোনা লোক, তুমি তো জানো এই মাহাজন কিরকম। তোমার এই টাকার লেগে যদি আমি মাহাজনরে কইবার যাই, সে আমার লগে খেস ব্যাস করবো। তুমি তো ভালা করেই জানো এখানের নিয়ম কারণ কিরকম। সামান্য টিপসের টাকার লেগে কিরকম কাউ কাউ করে, আর তোমার টাকাটাও জরুরি। আচ্ছা তোমার বিষয়টা হলে আমি মাহাজনের লগে কথা কমুন, একটু ফিরে লোক মাহাজন। এইখানে কাজ করে একটা সুবিধা পাই কি, মাসের এক তারিখের ভিতরেই সবার বেতন দিয়া দেয়। এই সুবিধাটা এই জায়গায় ভালো লাগে, এই লেগে এখানে কাজ করি, নাইলে এই জায়গায় কেউই কাজ করতো না। তুমি মন খারাপ করো না, টেনশন করো না, যাও তুমি কাজ করো, আমি দেখতাছি তোমার এই বিষয়টা। মাহাজনের লগে আমি কথা কইতাছি, যাও।
আমার স্টাফগুলা আমার এত খারাপ ভাবে, আমার লগে কথা কয় না, ম্যানেজারের লগে কথা কয়। আচ্ছা আসলে কি আমি এত খারাপ? ওই ম্যানেজার এদিকে আসো।
হ মাহাজন আইতাছি।
রাসেল, এখানে এক লাখ টাকা আছে, এই টাকাটা আমাদের যে স্টাফ মামুন রে দিয়ে দিবা, ওর বোনের বিয়ার জন্য নাকি টাকা লাগবো, টাকাটা ওরে দিবা। আর আমি আড়াল থেকে সবই শুনলাম, তোমার সাথে যে এই বিষয়ে আলাপ পারলো। যাও ওরে টাকাটা দিয়ে আসো।
আচ্ছা বস, দিয়েইতাছি আমি।
বোনের বিয়া হাতে আছে আর দুই দিন, এতগুলা টাকা আমি কইতে ম্যানেজ করুম?
হ্যাঁ মামুন, আর মন খারাপ করে বয়ে থেকো না, তোমার বোনের বিয়ার লেগে না টাকা লাগবো, এ নাও এক লাখ টাকা।
ম্যানেজার, আপনি এই টাকাটা দিয়ে আমার যে কি বড় একটা উপকার করছেন আমি কখনো বইলেও বুঝাইতে পারব না আপনারে।
আরে মিয়া, আমি উপকার করি নাই, এই টাকাটা তোমারে মাহাজনে দিছে।
কি বলেন ম্যানেজার, মাহাজনে আমারে টাকা দিছে? যে মাহাজন এত বদমেজাজ আর কিপটার কিপটা, এই মাহাজনে টাকা দিছে?
মাহাজনে এমনি বদমেজাজ হলে কি হয়েছে, কর্মচারী গুলিকে আর আলাদা একটা ভালোবাসা আছে।
ভাই চলেন তো মাহাজনের কাছে যাই। মাহাজন, আপনি নাকি আমাকে টাকা দিছেন?
হ, টাকা তোমারে দিছি আমি। মামুন, এই টাকাটা আমার না, এই টাকাটা আমার পকেট থেকে আমি তোমারে দেই নাই। এই যে দেখো, তোমার বিগত দুই বছরের টিপসের টাকাটা আমি খাতায় উঠায় রাখছি, আর সেই টিপসের টাকাটাই আমি তোমারে দিলাম। কখন কোন সময় কোন জায়গায় কত টাকা পাইছো সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। আর হ্যাঁ, এই দুই বছরের টিপসের টাকা তোমার এক লাখ টাকার থেকে কিছু কম আছে, আর সেটা আমি পূরণ করে দিছি। জানো, এই টাকার জন্য আমার মায়ের চিকিৎসা করতে পারি নাই। আমার মা বিনা চিকিৎসায় হাসপাতালের কেবিনে মারা গেছে। এই টাকার কারণে আমি আমার মায়ের চিকিৎসা করাতে পারি নাই। এই জন্য আমি জানি একজন স্টাফের কতটুকু কষ্ট হয়। একজন স্টাফ কখনোই অনেকগুলি টাকা একখানে করতে পারে না। আর মামুন, তোমরা যে আমারে খারাপ বলো, আসলে আমি অতটা খারাপ না তোমরা আমরা যতটুকু খারাপ ভাবো। আমি নিজে এই কাজ করছি, এই জন্য আমি জানি কতটা কষ্ট। তাই তোমাদের কি করছি জানো, তোমাদের টিপসের টাকাগুলি আমি জমে জমে এইখানে রাখছি, তোমাদের যে কোনো বিপদ আপদের সময় আমি যদি তোমাদের কাজে আসতে পারি। মামুন, এখন তোমরা বলো ভাই, আমি কি কোনো অন্যায় করছি?
না মাহাজন, আপনি ভুল কাজ করেন নাই কা, আর আপনার এই ঋণ কখনো শোধ করতে পারব না।
আজকা মাহাজন আমগো চোখ খুলে দিছে, আর আমরা এতদিন মাহাজন রে খারাপ ভাবতাম, মাহাজন রে কিপটা ভাবতাম। না রে নাজমুল, মাহাজন অনেক ভালো মনের মানুষ।
এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, আর আমাদের সমাজে মালিক মাহাজন এমনই হওয়া দরকার, আপনার বিপদ আপদে পাশে দাঁড়াবে। তো এরকম মাহাজনকে কারা কারা ভালোবাসেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি শেয়ার করে দেবেন। আর এই ভিডিওর তৃতীয় পর্ব দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।